শীত না পড়তেই পিঠে বানিয়ে ফেললাম। হঠাৎ পিঠে বানালাম কেন? গুড মর্নিং ফ্রেন্ড। তো চলে এলাম সকালবেলায় ঘুম থেকে উঠে, আর বরমশাই উঠে গেছে, চা খাবে বসে আছে। তো চলো তাকে চা করে দিই, আর তারপরে সকালবেলা টিফিন রান্না বান্না হবে। তো এখন আমি চললাম রান্নাঘরে। তো আজকে সকালে দেখো সেদ্ধ ভাত বসিয়েছি, আলু সেদ্ধ ভাত হবে, আর আজকে বড়া ভাজবো। তো সজনে ফুলের বড়া। তো এই যে সজনে ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে ভেজে সকালবেলায় টিফিনে খাওয়া হবে জলখাবারের। তো এই যে বড়াগুলো ভাজতে বসিয়েও দিলাম। এবার ঝটপট করে আমরা খেয়ে নিই, তারপরে আবার দুপুরে রান্না বান্না করতে হবে। তো আজকে তো মা রান্না করবে, তো কি রান্না হবে সেটা দেখাই। তো এই দেখো গলদা চিংড়ি এনেছিল, তো আমি চিংড়ি মাছটা পাচ্ছি। আর বরমশাই এসেছে বলে কথা, তার জন্য স্পেশালি গলদা চিংড়ি হচ্ছে আজকে, আর তার সাথে আমাদেরও খাওয়া দাওয়া জমিয়ে। তো আমি এখন এগুলো বেছে নিচ্ছি, আর বড়মশাই ক্যামেরা করছিল আমার।
তো ফ্রেন্ড, আজকে পরের দিন সকালবেলায় আমরা উঠে বাড়ি চলে যাচ্ছি খুব সকালেই। দেখো বৃষ্টির মধ্যেই বাড়ি যাচ্ছি, কারণ বাবুর ক্লাস টেস্ট পরীক্ষা আছে আর বাড়িতে কিছু কাজও আছে, এর জন্য সকাল সকাল বেরিয়ে গেলাম। দেখো চারিদিকে বৃষ্টি হচ্ছে, তো চলো স্টেশনে যাওয়া যাক। তো ফ্রেন্ড, আমরা বাড়িতে চলে এসেছি। দেখো এবার বাবুকে স্কুলের জন্য রেডি করাবো, একটু সকালে খাওয়াবো, কারণ আমরা কিছুই খেয়ে দিয়ে আসিনি। পুরো সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি রেডি হয়ে, সোনাকে রেডি করে নিয়ে। এখনও আমি ড্রেস চেঞ্জ করিনি। তো চলো আবার ওর টিফিনটা বানাতে হবে। তো আজকে টিফিনে দিব পরোটা, এর জন্য আমি পরোটা ভেজে নিয়েছি। আর বাবুর তো পরোটা ভীষণই পছন্দ, তো ওর জন্য ওকে পরোটা করে দিয়েছি। আর সাথে দিয়েছিলাম আলুর তরকারি আর মিষ্টি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আবার রেডি করে স্কুলে পাঠাতে হবে তাকে। তো এক জায়গা থেকে এসে রেডি করা তো প্রচুর কাজ থাকে, আর যেহেতু আবার বৃহস্পতিবার, তো সেদিন তো বেশি কাজ। তো এই যে আমি নারকেল কুড়ে নিয়েছি। তো হঠাৎ পিঠে কেন বানাচ্ছি এটাই হলো কথা। তো এখনও তো শীত পড়েইনি সেরকম, আর পৌষ মাসে বিশেষ করে পিঠে করে। তো আর বরমশাই সামনের সপ্তাহে চলে যাবে, এর জন্য ভাবলাম ওকে কিছু করে খাইয়ে দিই, কারণ ও তো ওখানে গিয়ে একা থাকে, কিছু করে সেরকম খায় না। তো আর এই পিঠে পুলি তো খাবেই না করে, তার জন্য আর আমরা তো পরে করে খেতেই পারবো, ও তো খাবে না, এর জন্য ওর জন্য স্পেশালি বানালাম। তো আজকে পুলিটা বানালাম, দুধ পুলিটা, আবার অন্যদিন অন্য কিছু করে দেবো। তো চলো পিঠেগুলো বানিয়ে নিই।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ।